আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দূরেরও কাছে দেশেরও প্রবাসীর সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের কাতারে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই কাতারের নিত্য নতুন আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দেবেন। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক। আপনারা অনেক সময় আমাকে প্রশ্ন করেন যে ভাই, আমরা অনেকেই এন্ট্রি পারমিট পেয়েছি, কিন্তু আমাদের অবহেলার কারণে আমাদের এন্ট্রি পারমিটের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, এখন আমরা কি করব। আপনারা যারা এন্ট্রি পারমিট পাওয়ার পর আপনাদের অবহেলাই হোক বা অন্য যে কোনো কারণেই হোক না কেন আপনাদের এন্ট্রি পারমিটের মেয়াদ শেষ করে ফেলেছেন, আপনাদের সবার অবগতির জন্য জানিয়ে দিতে চাই যে যারা নতুন করে এন্ট্রি পারমিট পাবেন বা পেয়েছেন আপনাদের পারমিটের মেয়াদ কিন্তু দুই মাস থাকবে। তার মানে এন্ট্রি পারমিট পাওয়ার দিন থেকে শুরু করে, মানে আপনার নামে যখন এন্ট্রি পারমিট ইস্যু হবে ওই ইস্যু হওয়ার দিন থেকে শুরু করে ষাট দিন পর্যন্ত এই এন্ট্রি পারমিটের কিন্তু মেয়াদ থাকবে। এর মধ্যে যে কোনো দিন আপনি কাতারে আসতে পারবেন। আর যদি ওই ষাট দিনের মধ্যে যদি আপনি কাতারে না আসতে পারেন এবং ওই ষাট দিন যদি অতিক্রম হয়ে যায়, তারপরেও আপনি অতিরিক্ত এক মাস সময় পাবেন, এক্সপায়ারি ডেটের এক মাস, ওই এক মাসের মধ্যেও আপনি কাতারে আসতে পারবেন। কিন্তু আপনি যদি ওই এক মাসের মধ্যেও কাতারে না আসতে পারেন তাহলে কিন্তু ওই এন্ট্রি পারমিট দিয়ে আপনি আর কাতারে প্রবেশ করতে পারবেন না। তারপরে আপনাকে নতুন করে আপনার কপিলের কাছ থেকে বলে আবার কাতার সরকারের কাছে নতুন করে আবেদন করে রিএন্ট্রি পারমিট নিয়েই কিন্তু আপনাকে আবার কাতারে আসতে হবে। এদিকে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই, নতুন কোম্পানিতে ভিসার জন্য আবেদন করলে ভিসা পেতে কতদিন সময় লাগবে। আপনি যখন কাতার ভিসার জন্য কাতারের যে কোনো কোম্পানির কাছে আবেদন করবেন ভিসার জন্য, তখন আপনার সকল ডকুমেন্টস চেক করে আপনার নামে ভিসা ইস্যু হতে হতে এক থেকে দেড় মাস সময় লাগবে। তাই যারা নতুন ভিসার জন্য অনলাইন আবেদন করবেন তারা কিন্তু তিরিশে ডিসেম্বরের পরের দিন থেকেই আবেদন করা শুরু করবেন, কারণ যারা আগে আবেদন করবে তাদেরই কিন্তু আগে ভিসা ইস্যু হয়ে যাবে। তাই আপনারা তিরিশে ডিসেম্বরের পরের থেকেই কিন্তু ভিসার জন্য আবেদন করতে পারবেন। আর আপনাদের ভিসার জন্য আবেদন করার পর আপনাদের নামে ভিসা ইস্যু হতে হতে এক থেকে দেড় মাস সময় লাগবে। এই এক থেকে দেড় মাসের মধ্যে আপনার নামে ভিসা ইস্যু হয়ে যাবে। এরপর আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই, আমরা কাতারে যে কোম্পানির আন্ডারে কর্মরত ছিলাম সেই কোম্পানি নেপাল, পাকিস্তান, ইন্ডিয়া সকল দেশের কর্মীদের এন্ট্রি পারমিট দিয়ে দিয়েছে, শুধু কাতার সরকার বাংলাদেশ বাদে। আসলে আপনারা খেয়াল করবেন যে নতুন ভিসার ক্ষেত্রেও কিন্তু আগে নেপাল, ইন্ডিয়া, পাকিস্তানের জন্য চালু হয়েছে। তাই আশা করা যায় বাংলাদেশের জন্য যেহেতু নতুন ভিসা চালু হচ্ছে তিরিশে ডিসেম্বর থেকে, তারপর থেকেও বাংলাদেশের সকল আটকা পড়া কাতার প্রবাসীদের জন্য এন্ট্রি পারমিট প্রচুর পরিমাণে দেওয়া শুরু করবে। তাই বর্তমানে যারা বাংলাদেশে আটকা পড়া কাতার প্রবাসী আছেন, আপনারা আরও কিছুদিন অপেক্ষা করুন, ইনশাল্লাহ জানুয়ারি থেকে আপনাদের এন্ট্রি পারমিট প্রচুর পরিমাণে দেওয়া শুরু করবে কাতার সরকার। এদিকে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, আমরা যারা নকল কাফালার জন্য অনলাইন চেঞ্জের জন্য আবেদন করেছিলাম, আমাদের আবেদনটি কি এখন সাবমিট হবে কিনা। আবার অনেকেই জানতে চেয়েছেন যে আমাদের আবেদনটি সাবমিট আছে কিন্তু আমাদের অ্যাপ্রুভাল মেসেজ আসবে কিনা। আবার অন্যদিকে আপনারা অনেকে জানতে চেয়েছেন ভাই, আমাদের অনেকেরই অ্যাপ্রুভাল আসছে কিন্তু আমাদের এগ্রিমেন্ট হচ্ছে না। এই সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। আপনারা সবাই জানেন যে বর্তমানে কিন্তু নকল কাফেলার জন্য কারোর আবেদনটি সাবমিট হচ্ছে না। আবার যাদের সাবমিট হয়েছে তাদের কিন্তু অ্যাপ্রুভাল মেসেজ আসছে না এবং যাদের অ্যাপ্রুভাল চলে আসছে তাদের কিন্তু নতুন কোম্পানির সাথে এগ্রিমেন্টও হচ্ছে না। তাই আপনারা সবাই আশা হারাবেন না, জানুয়ারি থেকে কিন্তু আপনাদের এই সমস্যাটা সবার সমাধান হয়ে যাবে। বর্তমানে যারা নকল কাফেলা চেঞ্জ হওয়ার জন্য অনলাইন আবেদন করতে চাচ্ছেন তারা আবেদন করে রাখতে পারেন, কিন্তু এখন আপনাদের সাবমিট হবে না। যখন কাতার সরকার নতুন করে সাবমিট প্রসেস হওয়া শুরু করবে তখনই কিন্তু আপনাদের আবেদনটি সাবমিট হবে। কিন্তু বর্তমানে আপনারা অনলাইন চেঞ্জের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু আবেদনটি করে রাখবেন, তারপরে যখন সাবমিট হওয়া শুরু করবে তখন অটোমেটিকলি সাবমিট হয়ে যাবে। তাই যারা নকল কাফেলার জন্য অনলাইন আবেদন করেছিলেন আপনাদের আবেদনটি অ্যাপ্রুভাল চলে আসবে, টেনশন নেওয়ার কিছুই নাই, আশা করি বুঝতে পেরেছেন।